প্রত্যেকটা মানুষের না স্বাধীনতা চায়, আর যে মানুষের স্বাধীনতা পায় না, চার দেয়ালের মাঝে সব সময় নিয়মবন্দিতে থাকতে হয়, ওই মানুষগুলো দিন শেষে তাদের স্বভাবটা খুবই অন্যরকম হয়ে যায়। দেখা যাচ্ছে যে ভবিষ্যতে মানে যারা তার সাথে অন্যায় করে বা করেছে, যারা সব সময় তাকে বেঁধে রাখতে চেয়েছে, ওই মানুষগুলোকে আর সম্মান দেয় না। সো আমার কথা হচ্ছে যে প্রত্যেকের নিজস্ব একটা স্বাধীনতা রয়েছে, প্রত্যেকের স্বাধীনতাভাবে তাকে চলা দেওয়া উচিত এবং ভালো মন্দ তো দেখবই, কিন্তু তার মানে তাই না যে তাকে সব সময় আমার মতো চলতে হবে, আমার মতো থাকতে হবে এবং কিছু করতে পারবে না সে এরকম। কিন্তু এটা খুবই একটা বাজে নিয়ম বা বাজে একটা কাজ হবে তার জন্য। যাই হোক, স্বাধীনতা দরকার, কারণ সবাই মানুষ, এটাই। সেই যে আমার মাংসটা প্রায় রান্না হয়ে গেছে, যেহেতু আলু দিয়ে রান্না করব, তো কষানো হয়ে গেছে। আমি আলুটা এখন দিয়ে দেব, দিয়ে কষিয়ে কষিয়ে একটু মাখা মাখা মাংসটা হবে। সো তারপরে আমার রান্নাটা হয়ে যাবে। সো সবাইকে শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো সবাই পাশে থাকবেন এই আশাই করছি।